Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন, আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমরা দুবাইয়ের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কিছু আলোচনা করব আপনাদের মাঝে। তো অনেকেই ওয়ার্ক পারমিট ভিসায় আসেন বাংলাদেশ থেকে, এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে আসেন, ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসেন। তো দুবাইয়ে ওয়ার্ক পারমিটের আসলে কত টাকা লাগে ওয়ার্ক পারমিট ভিসা বাইর করতে dubai থেকে? আর বাংলাদেশ থেকে অনেকেই আসেন 4 লাখ 5 লাখ টাকা খরচ করে ওয়ার্ক পারমিট এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে আসেন। তো তাদের বেতন দেখা যায় 1100 টাকা 1200 টাকা করে হয়ে থাকে। যারা 4 লাখ 5 লাখ, বাংলাদেশে কিন্তু একটি ওয়ার্ক পারমিট বাই করতে 3 লাখ টাকার নিচে লাগে না। বিশেষ করে যারা বোল দেওয়ার কাজে আসেন, ক্লিনারের কাজে আসেন, রেস্টুরেন্টের কাজে আসেন, শপিং মলের কাজে আসেন, এদের কিন্তু 4 লাখ 5 লাখ টাকা করে এদের কাছ থেকে কিন্তু নেওয়া হয় একটি ওয়ার্ক পারমিটে এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে যারা আসে। তো দেখা যায় এদের স্যালারি কিন্তু 1100 টাকা 1200 টাকা হয়ে থাকে। আর আপনারা যদি ভিজিট ভিসা এসে লাগান তাহলে কত টাকা খরচ পড়বে? আপনারা যদি দুবাইয়ের কোনো এজেন্টের কাছ থেকে ওয়ার্ক পারমিটটা বাইর করেন তাহলে কত টাকা আর কি খরচ হতে পারে, এই বিষয় নিয়ে কিছু তথ্য আপনাদেরকে আজকে জানাবো। তো বর্তমানে কিন্তু ক্লিনিয়ারের কাজ আর বোল দেওয়ার কাজ কিন্তু বেশি ভিসা হচ্ছে বর্তমানে। ক্লিনিয়ারের কাজ, আপনার বিভিন্ন শপিং মলের কাজ কিন্তু বেশি হচ্ছে বর্তমানে। তো এই ভিসাটাই বেশি বাইর হচ্ছে। তো এরা এই ভিসাটা dubai থেকে বের করতে কত টাকা খরচ হয়? আর গভর্নমেন্ট কিন্তু গভর্নমেন্টে যে টাকাটা নেয় dubai সরকার, তো এই টাকা কিন্তু এক এক মানুষের কাছ থেকে কিন্তু এক এক রকম নেওয়া হয় না। ভিসা বাইর করতে আর কি একটি ওয়ার্ক পারমিট এমপ্লয়মেন্ট ভিসা বাইর করতে কিন্তু সবার কাছ থেকে একই টাকা নেওয়া হয়। আর বিভিন্ন এজেন্টরা কিন্তু বেশি নেয়, কেউ কারো কাছ থেকে 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা করে নেওয়া হয়। তো আজকে এই ভিডিও থেকে সঠিক একটি তথ্য পাবেন। তো চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। তো চলুন ভিউয়ার্স, আমরা মূল আলোচনাটা শুরু করি। তো welcome back viewers. তো ইন্ডিয়া পাকিস্তান থেকে যারা employment visa work permit visa নিয়ে এসে ইন্ডিয়া পাকিস্তান থেকে, এদের কিন্তু 70 থেকে 80 হাজার 1 লাখ এর বেশি কিন্তু খরচ হয় না একটি ওয়ার্ক পারমিট এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে আসতে ইন্ডিয়া থেকে কিংবা পাকিস্তান থেকে। আর বাংলাদেশ থেকে যদি আপনি ওয়ার্ক পারমিট নিয়ে আসতে চান ক্লিনিয়ারের কাজে কিংবা শপিং মলের কাজে, বোল দেওয়ার কাজে, রেস্টুরেন্টের কাজে, এসব কাজে যদি আপনি ওয়ার্ক পারমিট এমপ্লয়মেন্ট ভিসায় আসতে চান তাহলে আপনাকে 3 থেকে 4 লাখ টাকা পর্যন্ত গুনতে হয়, এজেন্টদেরকে দিতে হয়। আর এই ভিসাটাই যদি আপনি ভিজিট ভিসায় এসে dubai থেকে কোনো এজেন্টের মাধ্যমে, কোনো দালালের মাধ্যমে যদি লাগান, কিংবা যদি আপনি নিজে নিজেই কোনো কোম্পানির সাথে যোগাযোগ করে লাগাতে চান, তাহলে আপনার কিন্তু 2 থেকে 3 হাজার টাকার মধ্যে একটি ওয়ার্ক পারমিট আপনি বাইর করতে পারবেন, যদি আপনি নিজে নিজে আপনার কোনো যদি আত্মীয় স্বজন থাকে তাদের মাধ্যমে যদি বাইর করেন। যেমন আমি আসছি দুবাইতে, দুবাইতে আসার পর 3 মাসের ভিজিট ভিসা আসছিলাম। 3 মাসের ভিজিট ভিসা আসার পর আমি কোম্পানিতে কনস্ট্রাকশন সাইডের কোম্পানিতে ভিসা লাগাইছি। তো আমার ভিসাটাতে অনেক ঝামেলা হয়েছিল, একটি ওয়ার্ক পারমিট বাইর করতে আমার 1 বছরের বেশি সময় লাগছিল। তবে আমি কোম্পানিতে জব করছিলাম, আমি 1 বছর যতদিন ভিসা না লাগছে অতদিনই কোম্পানিতে জব করছি। তো আমার ভিসাটা বাইর করতে কোম্পানি কোনো টাকা পয়সাই নেয় নাই, 1 টাকাও নেয় নাই। একটি ওয়ার্ক পারমিট বাইর করেছি আমি, কোনো টাকা পয়সা লাগে না এই ওয়ার্ক পারমিটটা বাই করতে। এরকম কিন্তু বিভিন্ন কোম্পানি আছে দুবাইতে, এরকম বিভিন্ন কোম্পানি আছে যে কোম্পানিতে আপনি ওয়ার্ক পারমিট ফ্রিতে বাইর করে দেয়। তো আপনারা যদি ভিজিট বিষয়ে আসেন, ভিজিট বিষয়ে আসার পরে আপনারা 3 মাস 4 মাস ওয়েট করতে পারেন। অনেকেই কিন্তু ভিজিট বিষয়ে 1 মাস 2 মাসের আসে, আসার পরে অন্য দেশে মুভ করে কিংবা আপনার দেশে আবার মুভ করে কাজকাম না থাকার কারণে। তো আপনারা 1-2 মাস ওয়েট করতে পারেন। অবশ্যই থাকা খাওয়ার খরচটা আপনারা সাথে করে নিয়ে আসতে পারেন। আর বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে লোক ঢুকছে দুবাইতে, কেউ দেশে আবার ব্যাক করছে, কেউ আবার অন্য দেশে মুভ করছে। এভাবেই কিন্তু এখনও বর্তমানে এখনও পরিস্থিতিটা খুব খারাপ বর্তমানে দুবাইতে। এখন কনস্ট্রাকশন সাইডে ভিসাটা বেরিয়ে হচ্ছে না বেশি। আর ভিউয়ার্স, dubai সরকার কিন্তু ভালো একটি কাজও করছে, যারা ভিজিট ভিসা এসে ভিসা লাগাতে পারছে না বা কোনো কোম্পানিতে কাজ কাম করতে পারছে না, তাদের জন্য কিন্তু আরও 3 মাস বৃদ্ধি করা হয়েছে ভিসার মেয়াদটা। আপনার যদি 3 মাসের ভিজিট ভিসাটা শেষ হয়ে যায়, তো আপনি আরও 3 মাস dubai থেকে কিন্তু আবার আরও 3 মাসের ভিজিট ভিসা বাই করতে পারবেন। তো 3 মাসের ভিজিট ভিসা বাই করার জন্য আপনাকে 1000 থেকে 1500 দেরাম খরচ হবে বাংলাদেশিদের জন্য। 1000 থেকে 1500 দেরামের মধ্যে আপনি আরেকটা ভিজিট ভিসা বাই করতে পারবেন। তো যারা কাজ কাম ভালো জানেন, ভালো কাজ কাম জানেন, তারা কিছুদিন ওয়েট করতে পারেন দুবাইতে, কিছুদিন ওয়েট করে দেখতে পারেন, অবশ্যই কাজ কাম পেয়ে যাবেন। dubai শহরে যেহেতু কাজ কামের কিন্তু কোনো অভাব নাই, আপনি যে কাজই জানেন না কেন সব কাজ কামেরই কিন্তু এখানে চাহিদা আছে। তো আপনারা কিছুদিন ওয়েট করতে পারেন। আর ভিজিট ভিসায় এসে যারা অন্য দেশে মুভ করেন কিংবা দেশে ব্যাক করেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতেছি। আপনারা যদি এত টাকা খরচ করে আসতে পারেন, আর কিছুদিন ওয়েট করে দেখতে পারেন। আর dubai সরকার কিন্তু এই বিষয় নিয়ে একটি আপডেটও জানাইছে যে আরও 3 মাস পর্যন্ত আপনি বৃদ্ধি করতে পারবেন ভিজিট ভিসার মেয়াদ। অনেকেই বলে 3 মাস শেষ হয়ে গেলে আপনার ভিসার মেয়াদটা চলে যাবে, আপনার জরিমানা আসবে, ফাইন আসবে।
তো এই কাজটা কিন্তু যদি শেষ হয়ে যায়, আপনি যদি পরবর্তীতে আবার ভিজিট ভিসা না লাগান তাহলে কিন্তু আপনার জরিমানা আসবে, ফাইন আসবে। আর যদি আপনি 3 মাসের মধ্যেই যদি আবার 3 মাস শেষ হওয়ার মধ্যেই যদি আপনি আবার আর একটা ভিজিট ভিসা লাগান তাহলে কিন্তু আপনার আর কোনো সমস্যা নেই। আর যদি 10 দিন, 1 মাস, 10 দিন, 15 দিন, 20 দিন যদি আপনার ভিসার মেয়াদ থাকে, ভিজিট ভিসার মেয়াদ থাকে, ওই অবস্থাতে যদি আপনি কোনো ওয়ার্ক পারমিট লাগাইতে চান, কোনো কোম্পানিতে যদি কাজের ভিসা বের করতে চান, তাহলে কিন্তু আপনার কাজের ভিসাটা বের হবে না। সর্বনিম্ন আপনার 1 মাস টাইম থাকা লাগবে ভিজিট ভিসার। তো 1 মাস যদি আপনার টাইম থাকে ভিজিট ভিসার, তাহলে কিন্তু আপনি কোনো কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট বাইর করতে পারবেন। 1 মাসের নিচে থাকাকালীন কিন্তু আপনি কোনো কোম্পানিতে এমপ্লয়মেন্ট ভিসা, ভিজিট ভিসা বাইর করতে পারবেন না। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোন বিষয়ে জানতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর কোন বিষয়ে আপনারা ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।